নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বাদশাহী রিজার্ভের ভিতর থাকা নটি অবৈধ ফিশারির বাঁধ কেটে জল বের করে দিল দোহালিয়া ফরেস্ট। কিছুদিন বিরতির পর এবার ফের সংরক্ষিত বনাঞ্চলের ভিতরে অবৈধভাবে গড়ে তোলা ফিশারির বিরুদ্ধে অভিযানে নামল দোহালিয়া বন বিভাগ। এ মর্মে বৃহস্পতিবার স্থানীয় ফরেস্ট রেঞ্জের রেঞ্জ কর্তা প্রণব কলিতার নেতৃত্বে পুলিশ ও সিআরপিএফ বাহিনী বাদশাহী ফরেস্ট রিজার্ভ এলাকার চন্দ্রপুরস্থিত হামিদ গেনাই, লালু গেনাই, বাট্টিটিলা প্রমুখ এলাকায় হানা দিয়ে দিনব্যাপী অভিযানে পর্যায়ক্রমে নটি অবৈধ ফিশারি বাঁধ কেটে জল বের করে দেন। এতে প্রায় 20 হেক্টর পরিমাণ বনভূমি বেদখল মুক্ত হয়। এদিনের এই অভিযানে বিভাগীয় পক্ষে সঙ্গে ছিলেন ডেপুটি রেঞ্জার প্রদীপ বারৈ, বনকর্মী দিলওয়ার হোসেন সহ প্রোটেকশন টিমের কর্মীরা। বন বিভাগের এহেন অভিযান অব্যাহত থাকবে বলে বিভাগীয় সূত্রে জানা গেছে। উল্লেখ্য যে, বিগত বছরগুলোতে বনাঞ্চলে বসবাসরত অবৈধ দখলদারদের বেশ কিছু বাড়ি ঘর, ফিশারি সহ ফসলের বাগানে বন বিভাগ কর্তৃক উচ্ছেদ চালানো হলেও এদের একাংশ ফের সংরক্ষিত বনাঞ্চলে সক্রিয় হয়ে ওঠার খবর পাওয়া গেছে। এদের মধ্যে কিছু রাজনৈতিক নেতার দোসরও রয়েছেন বলে সূত্রের খবর। এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে এলাকার পরিবেশ প্রেমীরা ডিএফও, এসিএফ সহ রেঞ্জ কর্তার হস্তক্ষেপ কামনা করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
না, কোদাল দি পারতায় না, শাবল দি দেও।
আমি যাই মনে দেখো।
আমি।